যখনই শুনলাম বান্ধবী হোটেলের এই বিখ্যাত রাজশাহীর কালাই রুটি আজকে আবার খেতে যাব, তখন কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, কারণ অসাধারণ সুন্দর হয়, সাথে যদি থাকে ভর্তা এবং হাঁসের মাংস। হাঁসের মাংস আর কেউ পায় নাই, আমার ভাগ্যে ছিল দেখে কিন্তু আমি একটাই পেয়েছি। তো আপনারা এখনো যারা আসেননি বান্ধবী হোটেলে, অবশ্যই একবার এসে খেয়ে যাবেন, দেখবেন আপনাদের বারবার টেনে নিয়ে আসবে।
আবারও এই কালাই রুটি এবং হাঁসের মাংসের স্বাদ গ্রহণ করার জন্য আমাদের বান্ধবীর হোটেল মানে বান্ধবীর হোটেলে আমরা এসেছি। তো আজকে আমি হাঁসের মাংস পাইনি, অলরেডি শেষ হয়ে গেছে, তাই আমাকে আজকে ভুড়ি রান্না দেওয়া হয়েছে এবং এটাও আসলে অসাধারণ। আসলে কালাই রুটি আপনারা দেখেন, রাজশাহীর বিখ্যাত কালাই রুটি এটা।
স্বাদে ভরপুর, তাই কালাই রুটি এখন শাহজাদপুর। আর নয় দেরি, চলে আসেন তাড়াতাড়ি। অত্যন্ত মজাদার এবং সুস্বাদু খাবার, মুখরোচক সব আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। অতএব দেরি না করে একবার এই খাবারের স্বাদ গ্রহণ করুন। ভাই কি কালাই রুটি খাচ্ছেন?
জি ভাই।
আচ্ছা, কি দিয়ে খাচ্ছেন ভাই?
ভাই গরুর মাংস নিছি।
গরুর মাংস নিছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কালাই রুটি কেমন?
হ্যাঁ ভাই, অনেক ভালো। যা মনে করেন যে হচ্ছে আমাদের ধারণার বাইরে, মানে এতটা ভালো হবে আমরা কল্পনাও করতে পারিনি।
যা চাইছিলাম ওর থেকে না না। ও আচ্ছা আচ্ছা, কালাই রুটি আসলে এখানে তো রাজশাহীর খাবার সাধারণত আমরা জানতাম, তো এখানে আসছে, তো আগে কি কখনো কালাই রুটি খেয়েছেন?
না, এটাই ফার্স্ট টাইম।
না, ভুড়ি।
ভুড়ি, ভুড়ি কত করে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা প্লেট।
জি হ্যাঁ।
এটা কি?
ব্রয়লারের মাংস আছে আশি টাকা।
আশি টাকা।
জি।
আর এটা কি?
হাঁসের মাংস আছে দুশো টাকা।
হাঁসের মাংস দুইশো।
জি।
গরুর গোস্ত কত?
একশো পঞ্চাশ।
কিসের কিসের ভর্তা আছে এখানে?
আছে মরিচের ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, কাঁচা মরিচ শুকনো মরিচ টাকা।
মরিচ ভর্তা বিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা।
আমি মোহাম্মদ শাহাদত হোসেন, আমার বাসা শেরখালী। রাজশাহীর গেলে আমরা যে কালাই রুটি পাইতাম বা খাইতাম হাঁসের মাংস সহ, তো এটা এখন আমাদের শাহজাদপুর, আমাদের বান্ধবীর হোটেল, Shahjadpur BSCIC bus stand, Shahjadpur travels কাউন্টারের পাশেই এখন অতি নিকটেই আপনারা পেয়ে যাচ্ছেন রাজশাহীর বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস, সেই সাথে আরো বিভিন্ন কালো ভুনা, এরপরে মাছ, মাংস, মানে দেশীয় যে খাবারগুলো রুচিসম্মত পেয়ে যাবেন।
স্বাদ কেমন?
হ্যাঁ, আমি খাইলাম, মোটামুটি অনেকটাই ভালো।
ভাই কি কালাই রুটি বানাইতেছেন?
জি, কালাই রুটি বানাচ্ছি।
আচ্ছা, কালাই রুটি কি কি দিয়ে বানাইছেন?
কালাই রুটি বানাইতে হয় সেলের আটা, গমের আটা আর কালার আটা।
বান্ধবীর হোটেল নাম হলো কিভাবে?
বান্ধবীর হোটেল নাম হয়েছে বিগত তিন বছর আগে আমরা দুই বান্ধবী মিলে হচ্ছে আপনার গল্পের ছলে বলছিলাম যে বান্ধবী চল আমরা একটা হোটেল দেই, যে হোটেলের নাম দেব বান্ধবীর হোটেল। সেখান থেকে আসলে গল্পটা শুরু, আর হঠাৎ করে এখানে হোটেলটা নেওয়া। সেই হিসাবে দুই বান্ধবী পার্টনার আছি, সেই হিসাবে এই হচ্ছে হোটেলের নামটা রাখছি বান্ধবীর হোটেল। কালার রুটিটা স্পেশালি আমার বান্ধবীর মাথায় আসছে, ওর আহ, অনুপ্রেরণায় আসলে কালাই রুটিটা আমরা শুরু করছি। আর বান্ধবীর হোটেল নামটা আমি রাখছি, কালাই রুটির ওর জন্যই করা হয়েছে। তো যারা খাচ্ছে তারা আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিচ্ছে, তাদের কাছে ভালো লাগতেছে। আর আসবেন আমাদের এখানে, আহ, খাবারের টেস্ট নিবেন। আসলে সবার কাছে সব খাবার ভালো লাগে না, আমাদের অনেক খাবার আছে, আহ, নতুন নতুন টেস্ট নিবেন এবং এখানে আসার অনুরোধ থাকবে প্রত্যেকটা কাস্টমারের প্রতি আমার এটাই অনুরোধ থাকবে।